সময়ের স্রোত তাকে অজানা এক সাগর পাড়ে এনে ফেলেছে। দীর্ঘযাত্রার অন্ধকার সৈকত যেমন দেখেছেন, দেখেছেন বেদনা ভরা ঢেউ। সেই ঢেউয়ের তালে ভাসার আগে বহুবার কার্ডিফে গেছেন। যাওয়া হয়নি দুই হাজার পাঁচ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই ঐতিহাসিক সেঞ্চুরির পর। আশরাফুলের মন কাঁদে আরেকবার কার্ডিফে যেতে, আরেকবার স্মৃতির সেই মাঠের ঘাসগুলো ছুঁয়ে দেখতে। কার্ডিফের সোফিয়া গার্ডেন্স, শুক্রবার সেই মাঠে আরেকবার খেলতে নামবে বাংলাদেশ। তার আগে এক সাক্ষাৎকারে বাইরের Ashraful কাঁদলেন না, মুখ দেখে মনে হলো ভিতরের Ashraful কেঁদে বুক ভাসাচ্ছেন। দুই হাজার পাঁচ সালের পর কতবার ইংল্যান্ডে গিয়েছি, কিন্তু কার্ডিফে যাওয়া হয়নি। সুযোগ হলে আরেকবার গিয়ে দেখে আসব। শুনেছি সেখানকার অনেক কিছুই নাকি বদলে গেছে, বললেন Ashraful. তারপর একটু ভাবেন, কিছুক্ষণ পর বিরতি নেন, তারপর আবার বলেন, দারুণ স্মৃতিটা মনে পড়লে এখনও আলাদা একটা ভালো লাগা কাজ করে। নিজেকে খুব ভাগ্যবান মনে হয়। এখনকার ক্রিকেট যে পর্যায়ে এসেছে তাতে আমার কিছুটা হলেও অবদান আছে। Ashraful সেদিন একশো এক বলে একশো রানের মহাকাব্যিক ইনিংস খেলে বাংলাদেশকে জয় এনে দেন। তখনকার সময়ে বাংলাদেশের জয়কে অঘটন বলে চালিয়ে দিত বিশ্ব মিডিয়া। অস্ট্রেলিয়ার ম্যাচের পরেও এমনটা হয়েছিল। Ashraful বলেন, এসবের বিরুদ্ধে ওই ম্যাচটা একটা জবাব ছিল। তখন আমাদের ক্রিকেট নিয়ে বড় বড় দেশের অনেক প্রশ্ন ছিল। তারা বলতো আমরা ক্রিকেট খেলতে পারি না। তার একটা জবাব আমরা দিতে পেরেছিলাম কার্ডিফে। অস্ট্রেলিয়া তখন ভাবতেই পারেনি আমরা তাদের হারিয়ে দিতে পারি, কিন্তু আমরা দেখিয়ে দিয়েছিলাম আমরাও পারি। Ashraful বলেন, ওই জয় হঠাৎ করে আসেনি, আমরা জেতার জন্যই খেলতে নেমেছিলাম, হঠাৎ করে হয়ে যায়নি। জয়ের জন্য টার্গেট ছিল দুশো পঞ্চাশ, মানে জেতা সম্ভব। ধীরে শুরু করলাম, এক সময় পঞ্চাশ হলো, যেভাবে মারা দরকার ওইভাবেই হচ্ছিল। চুয়ান্ন রানে একবার জীবন পেলাম, পুল করেছিলাম। স্কোয়ার লেগ সীমানা খুব বড় ছিল, গিলেস্পি রোদের কারণে বলের উপরে চোখ রাখতে পারেনি, চার হলো। তারপর চেষ্টা করেছি উইকেটে টিকে থাকার। বাশার ভাইয়ের সঙ্গে একশো তিরিশ রানের জুটিটা সব সহজ করে দিয়েছিল। আর শেষে আফতাবের ঝোড়ো ব্যাটিং। আশরাফুলের সেই চেষ্টা সফল হয়েছিল। বাংলাদেশ দুশো পঞ্চাশ রান তাড়া করেছিল দুই বল হাতে রেখেই। তখনকার শক্তিধর দল অস্ট্রেলিয়াকে মাটিতে নামিয়ে এনেছিলেন আশরাফুলের মহাকাব্যিক ওই ইনিংস। বাংলাদেশ যখন আরেকবার কার্ডিফে, তখন একটা বড় জয়ের প্রয়োজন মাশরাফিদের। সেই জয় বাংলাদেশকে নিয়ে যেতে পারে আইসিসির কোনো ইভেন্টের প্রথম সেমিফাইনালে। প্রথম সাক্ষাতে বাংলাদেশকে দুই হাত ভরে দিয়েছিল কার্ডিফ। আশরাফুলের প্রার্থনা এবারও যেন তাই।